ইসলাম কখনোই আমাদের শুধু ইবাদতের কথা বলে থেমে যায়নি, বরং সুস্থ দেহ, সুস্থ মন এবং সুন্দর জীবনযাপনের পূর্ণ নির্দেশনা দিয়েছে। অনেক মানুষ প্রশ্ন করে, যৌবন ধরে রাখতে কি কোনো ঔষধ খেতে হবে? ইসলামী দৃষ্টিকোণ থেকে উত্তর হল, প্রকৃত যৌবন কোনো ঔষধে নয়, বরং আল্লাহর দেয়া নিয়ম মেনে চলার মধ্যেই লুকিয়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে অধিক প্রিয়। এই শক্তি শুধু বাহুর শক্তি নয়, বরং সুস্থতা, প্রাণশক্তি এবং ঈমানের শক্তি। ইসলামে যৌবন ধরে রাখার প্রথম উপায় হল হালাল খাবার। হারাম খাবার শরীরের বরকত নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অল্প খেতেন, কিন্তু পুষ্টিকর খাবার খেতেন। তিনি বলেছেন, মানুষ তার পেটের চেয়ে খারাপ কোনো পাত্র ভর্তি করে না। এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি আর এক তৃতীয়াংশ শ্বাসের জন্য রাখা উচিত। এই নিয়ম মানলে শরীর কখনো দ্রুত বুড়িয়ে যায় না। অতিরিক্ত খাওয়া অলসতা আনে, অলসতা রোগ ডেকে আনে, আর রোগ যৌবন কেড়ে নেয়। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল সুন্নতি খাবার। খেজুর, মধু, কালোজিরা, জলপাই এবং দুধ এগুলো শুধু খাবার নয়, বরং প্রাকৃতিক ঔষধ। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরাতে মৃত্যু ছাড়া সব রোগের শিফা আছে। এই খাবারগুলো নিয়মিত খেলে শরীরের ভেতর থেকে শক্তি তৈরি হয়, আলাদা কোনো কেমিক্যাল ঔষধের প্রয়োজন হয় না। আজকের যুগে মানুষ ঔষধের পেছনে দৌড়ায়, কিন্তু সুন্নতকে ভুলে যায়। তৃতীয় উপায় হল পরিমিত ঘুম এবং ফজরের নামাজ। যারা ফজরের নামাজ নিয়মিত পড়ে, তারা মানসিকভাবে শান্ত থাকে। ভোরের বাতাস শরীরের জন্য রহমত। যারা দেরি করে ঘুমায়, সারাদিন ক্লান্ত থাকে, তাদের মুখে যৌবনের উজ্জ্বলতা থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এশার পর অযথা গল্প করতেন না। এটা শুধু ইবাদত নয়, বরং স্বাস্থ্যরক্ষার সুন্নত। চতুর্থ উপায় হল রোজা। রোজা শুধু গুনামাফের মাধ্যম নয়, বরং শরীরের জন্য বিশাল নিয়ামত। আধুনিক বিজ্ঞানও আজ স্বীকার করেছে যে উপবাস শরীরকে নতুন করে গড়ে তোলে। ইসলাম বহু আগেই এই নিয়ম দিয়েছে। নিয়মিত নফল রোজা রাখলে শরীরের ভেতরের অপ্রয়োজনীয় বিষাক্ত উপাদান দূর হয়, যৌবন দীর্ঘস্থায়ী হয়। পঞ্চম উপায় হল গুনাহ থেকে বাঁচা। চোখের গুনাহ মনকে দুর্বল করে, মন দুর্বল হলে শরীরও দুর্বল হয়। হারাম দেখা, হারাম শোনা, হারাম সম্পর্ক মানুষের চেহারা থেকে নূর কেড়ে নেয়। অনেক মানুষ ভালো খাবার খায়, ভালো ঔষধ খায়, তবুও দ্রুত বুড়িয়ে যায়, কারণ তাদের জীবনে তাকুয়া নেই। তাকুয়া হল প্রকৃত শক্তির উৎস। ষষ্ঠ উপায় হল নিয়মিত দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সুস্থতা চাইতেন। দোয়া মানুষের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। আল্লাহ যদি বরকত দেন, তাহলে অল্পতেই অনেক শক্তি আসে। অনেক বৃদ্ধ মানুষ আছে যারা ইবাদতের কারণে তরুণদের চেয়েও বেশি শক্তিশালী। সবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, ইসলাম কখনোই অযথা ঔষধ নির্ভর হতে বলেনি। প্রয়োজন হলে চিকিৎসা করা যাবে, কিন্তু যৌবন ধরে রাখার জন্য কেবল ঔষধ খাওয়া কোনো সমাধান নয়। প্রকৃত যৌবন হল ঈমানের যৌবন, ইবাদতের যৌবন এবং সুন্নতি জীবনের যৌবন। যে ব্যক্তি আল্লাহর দেওয়া নিয়ম মেনে চলে, তার শরীর, মন এবং আত্মা সবকিছুই তরতাজা থাকে ইনশাল্লাহ।
ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।